খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, ভারতীয় নৌসেনার মাস্টার প্ল্যান পোশাকি নাম প্রজেক্ট সাতাত্তর, যেখানে এমন সব অস্ত্র তৈরি করছে ভারত, গোটা বিশ্বের সমীকরণ বদলে যেতে পারে। কি এ প্রজেক্ট সাতাত্তর? কেন এত রাগঢাক? মাথায় কারা? কি তৈরি হচ্ছে? একে বলা হচ্ছে ভারতীয় নৌসেনার মাস্টার প্ল্যান, পোশাকি নাম প্রজেক্ট সাতাত্তর। অত্যন্ত গোপনে নৌসেনা এই প্রকল্পের অধীনে এমন সব অস্ত্র তৈরি করছেন যা পাকিস্তান তো বটেই, এমনকি বেজিংয়েরও সব বেয়াদবির কড়া জবাব দেবে। এই ব্যাপারে কি বানাচ্ছে নৌসেনা গোপনে প্রজেক্ট সাতাত্তরে, একবার আমরা জানার চেষ্টা করি। আসলে এই প্রকল্পের অধীনে ভারতের নৌসেনাকে আরও বলিয়ান করা হচ্ছে, তৈরি হচ্ছে সবচেয়ে আধুনিক সাবমেরিন। যে সে সাবমেরিন নয়, অ্যাটাক সাবমেরিন। মহাসাগরের নিচ থেকে হামলা চালিয়ে শত্রুকে ফালা ফালা করে দেবে। শত্রু আগাম আঁচ করতে পারবে না এমন সব সাবমেরিন তৈরি হচ্ছে, যা থেকে সুপারসনিক ও হাইপারসনিক দুরকমের মিসাইলও ছড়ে যাবে। প্রকল্পের মোট খরচ প্রায় এক লক্ষ কোটি টাকা। থাকবে স্টেলথ টেকনোলজি। জলের নিচে এত চুপচাপ চলবে যে শত্রু টেরও পাবে না। ডিআরডিও, এলএনটির মতো সংস্থা এই ডুবোজাহাজ তৈরি করছে। এগুলি হবে জলের নিচে ভারতের হান্টার কিলার মেশিন। শত্রুর যে কোনো জাহাজকে খুঁজে বার করে ধ্বংস করতে পারবে এমনই ট্র্যাকিং সিস্টেম বসানো হচ্ছে। দেশীয় প্রযুক্তিতে নির্মিত এই সাবমেরিন কাদা জলেও সমান জোরে ছুটতে পারবে। থাকছে অ্যাডভান্সড সোনার সিস্টেম, সাবমেরিনের পেটে থাকবে অ্যাডভান্সড প্রযুক্তির টর্পেডো। আজ ভারতের ঘরে কম বেশি কুড়িটি সাবমেরিন রয়েছে, কিন্তু আইএনএস আরিয়ান ছাড়া বেশিরভাগ সাবমেরিনই লং রেঞ্জে হামলার জন্য সাবসনিক মিসাইল ছুটতে পারে। পাশাপাশি দীর্ঘদিন ধরেই রুশ প্রযুক্তিতে নির্মিত ডুবোজাহাজ ভারত হয় লিজে নয়তো কিনে ব্যবহার করে। তবে এইসব সাবমেরিন শত্রুর অজান্তে হামলা করতে খুব একটা কার্যকর ছিল না, কারণ তাদের গতি বেশ কম ছিল। আজ ভারত বুঝতে পেরেছে শত্রুর হুমকির জবাব দিতে হলে দরকার সবচেয়ে আধুনিক ডুবোজাহাজ। আর তাই নৌসেনার এই প্রজেক্ট সাতাত্তর আর এই প্রকল্পের অধীনে অন্তত ছটি নিউক্লিয়ার পাওয়ার অ্যাটাক সাবমেরিন বা এসএসএন তৈরি করেছে ভারত। বিশাখাপত্তনমে শিপ বিল্ডিং সেন্টারে অত্যন্ত গোপনে নেভির ওয়ারশিপ ডিজাইন ব্যুরো এই ডুবোজাহাজগুলি তৈরি করেছে। সব রকম আধুনিক সুযোগ সুবিধা থাকবে এতে। সেই সঙ্গে হামলা চালাতে অত্যন্ত দক্ষ হবে তারা। পনেরোশো থেকে দু হাজার কিলোমিটার পর্যন্ত হামলা করতে পারবে এমন সব মিসাইল এই সাবমেরিনে বসাচ্ছে ডিআরডিও। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে কেন্দ্র আঁচ করতে পেরেছে যে চীন ও পাকিস্তানের মতো প্রতিবেশী দেশকে বিশ্বাস করা যায় না। সেই সঙ্গে আমেরিকাও ঘন ঘন অবস্থান বদলাচ্ছে।
অস্ত্রের জন্য ভারত আর কারোর ওপর নির্ভরশীল বা মুখাপেক্ষী হয়ে থাকতে রাজি নয়। ভারত নিজেই এখন নিজের অস্ত্র বানানোয় জোর দিচ্ছে, আর তাই প্রজেক্ট সাতাত্তর নাভাল টেকনোলজিতেও ভারত এখন স্বনির্ভরের পথে। তাই নতুন সাবমেরিনগুলিতে থাকবে নিউক্লিয়ার রিয়্যাক্টর। দীর্ঘক্ষণ জলায় বা জলের তলায় থাকতে আচমকা গতি বাড়াতে ওস্তাদ এই নয়া প্রযুক্তির সাবমেরিনগুলি। ওই যে শুরুতেই আমরা আলোচনা করেছিলাম, ভারতের দরকার ছিল এমন সাবমেরিন যা শত্রুকে চমকে দিয়ে হামলা করতে পারবে। হামলা হওয়ার আগের মুহূর্ত পর্যন্ত শত্রু টের পাবে না যে ভারত আক্রমণ করতে চলেছে। পাশাপাশি জলপথে কোনো যুদ্ধক্ষেত্রে পৌঁছতেও এই সাবমেরিনগুলি অত্যন্ত কার্যকর হবে। ভারতের আরিহান্ত ক্লাস সাবমেরিনগুলির মতো স্ট্র্যাটেজিক পজিশন রক্ষা নয়, নতুন সাবমেরিনের আসল লক্ষ্যই হবে ঘরে ঢুকে শত্রুকে বিনাশ করে আসা, শত্রুর জাহাজকে তাড়া করে জলসীমা থেকে দূরে পাঠানো, প্রিসিশন স্ট্রাইক চালাতে দক্ষ এই নয়া সাবমেরিনগুলি। এতে থাকবে অ্যাডভান্সড ওয়েপন সিস্টেম, থাকবে শব্দের চেয়েও জোরে ছুটতে পারে এমন সব মিসাইল, এমনকি আনম্যান্ড আন্ডার ওয়াটার ভেহিকেলও থাকবে এই ডুবোজাহাজে। একবার নৌসেনায় অন্তর্ভুক্ত হয়ে গেলে ভারতীয় নেভির শক্তি যে বহু গুণ বেড়ে যাবে সে কথা আর বলার অপেক্ষা রাখে না। ইতিমধ্যেই কেন্দ্রীয় নিরাপত্তা বিষয়ক ক্যাবিনেট কমিটি এই প্রকল্পে ছাড়পত্র দিয়েছেন। দু হাজার ত্রিশ সালের মধ্যে প্রথম দফার সাবমেরিন তৈরি হয়ে যাবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।